দেখেন, আমাদের আদালত বলেছে এটা মিসক্যারিয়েজ অফ জাস্টিস, আর ব্রিটেনের আদালত একই মামলায়, সেখানে একটা মামলা কন্টেস্ট করেছিলেন চৌধুরী মঈনুদ্দিন, সেই মামলায় তাদের উচ্চ আদালত রায় দিয়েছে it's a genocide to the justice, এটা হলো বিচারের গণহত্যা। মামলা করলেন একটা, তারা বলল গণহত্যা, এটা কেন বলল? কারণ মামলা মাত্র একটা ছিল না, অনেকগুলা ছিল, এই জন্য সবগুলাকেই তারা কগনিজেন্সে নিয়ে বলেছে এটা বিচারের গণহত্যা, বিচার গণহত্যা করা হয়েছে। তা আমরা এই বিষয়টাকে অবশ্যই গুরুত্বের সাথে নিয়েছি এবং আমরা এর প্রতিকারের জন্য ইতিবাচকভাবে আগানোর আশা রাখি, প্রস্তুতি আমাদের চলছে, আপনারা দোয়া করবেন। তবে একটা কথা ভেরি ভেরি ক্লিয়ার করতে চাই, আমরা চাই না বিচার বিভাগকে ব্যবহার করে আমাদের উপর যে অবিচার করা হয়েছে সেইটা আমরা যে বিচার চাইব সেখানে কারো উপর অবিচার করা হোক, এটা আমরা চাই না।